হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। অনেক ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। যে কোনো ধরনের বিপদ আপদ থেকে আপনারা যদি সুরক্ষা পেতে চান তাহলে এই মন্ত্রটি ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। মন্ত্রটি একবার আপনারা দেখে নেন, ভালো করে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। এই দেখেন, আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। ঘটে পটে পবিত্র ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন রহিল অমুকের গর্ভের ভিতর। অমুকের এক গাছ লুম নিয়ে থুইছে ব্রহ্মা বিষ্ণু শিব তিন ভাইয়ের মাথা খাইছে। দেখতেই পাচ্ছেন, অনেকই ছোট্ট একটি মন্ত্র। আশা করি আপনারা একবার দেখলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। এই মন্ত্রটির সাহায্যে আপনারা কিভাবে যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাবেন সেটা আমি বলতেছি, কিভাবে ব্যবহার করবেন, ঠিক আছে, কিভাবে প্রয়োগ করবেন। আপনাদের প্রয়োগ করার জন্য এটা আপনারা প্রতিদিনই প্রয়োগ করতে পারেন, ঠিক আছে। যখন নাকি আপনারা গোসল করবেন বা স্নান করবেন, স্নান করার পরে আপনারা এই মন্ত্রটি 7 বার বা 21 বার, যতবার আপনার খুশি পরে আপনি বুকে ফু দিয়ে দিবেন, ঠিক আছে। সেই দিনের জন্য আপনার রক্ষা, কোনো ধরনের বিপদ আপদ আসবে না আপনার উপর, কোনো জিন ভূতের থেকেও কোনো বিপদ আপদ আসবে না, এবং কি কোনো মানুষও আপনাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। যে কোনো বাধা থেকে আপনি মুক্তি পাবেন, ঠিক আছে। যত ধরনের বিপদ আপদ থাকুক কোনো কিছুই হবে না, আপনি রক্ষা পাবেন। ধরেন এক জায়গায় আপনি যাচ্ছেন, এমনও হতে পারে আপনার সেখানে কোনো অসুবিধা হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্যবহারটা করে গেলে তাহলে কিন্তু আপনার সেই ক্ষতি থেকে আপনারা বেঁচে যাবেন, ঠিক আছে। এই ভিডিওটা আর আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।